কুমিল্লার দাউদকান্দিতে মাত্র বিশ টাকা টিকিট কেটে এত সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশে ঘেরা পার্কে সময় কাটানো যায় সেটা অনেকেই জানে না। আজকে আমি কুমিল্লার মানুষজনদের কাছে উপস্থাপন করব আমাদের দাউদকান্দির অপূর্ব প্লাবনভূমি নামের এই সুন্দর পার্কটি। হ্যালো কুমিল্লাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও কিন্তু ভালো আছি।
ছি
ভিডিও টাইটেল দেখে এতক্ষণে হয়তো আপনারা বুঝেই ফেলেছেন যে আজকে আমি আপনাদের সাথে খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি।
ছি
ঘোরাঘুরি করতে তো আমি এমনিতেও অনেক বেশি পছন্দ করি, আর সেটা যদি হয় গ্রামীণ প্রাকৃতিক পরিবেশে তখন তো ঘোরার মজাটাই দ্বিগুণ হয়ে যায়। দুই বোন ঘরের মধ্যে একা একা বসে থাকতে থাকতে একদম বোরিং হয়ে যাচ্ছিলাম, সেজন্য বিকালবেলায় হঠাৎ করে প্ল্যান করলাম যে চল কোথাও ঘুরে আসা যায়। রায়পুর থেকে যেহেতু পুঠিয়া পার্কটা অনেক বেশি কাছে আর এটা লোকেশনটা অনেক বেশি সুন্দর, সেজন্য ভাবলাম যে এখানে আসলে আমাদের মনটা একদম ফ্রেশ হয়ে যাবে আর আপনাদের সাথে এই সুন্দর ভিডিওটা শেয়ার করা হবে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদেরও মন ভালো হয়ে যাবে, কারণ জায়গাটা অনেক বেশি সুন্দর, চারদিকে গাছপালায় ঘেরা।
এই
পার্কটির মূল আকর্ষণ হচ্ছে এই কাঠের তৈরি ব্রিজটা, মানে ব্রিজের সাথে হচ্ছে ছোট ছোট করে ঘর দেওয়া, এখানে চাইলে আপনারা ফ্যামিলি নিয়ে এবং কাপলরাও এখানে এসে খুব সুন্দর সময় কাটাতে পারবেন।
যে মুখ
মুগ্ধ করার মতোই একটা জায়গা, একবার আসলে আপনাকে বারবার আসতে এখানে বাধ্য করবে। আর যাদের বাচ্চা আছে তারা চাইলে কিন্তু এখানে বাচ্চা নিয়েও আসতে পারবেন, কারণ বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর রাইডের ব্যবস্থা করা আছে এখানে। গ্রামের মধ্যে যে এত সুন্দর একটা পার্ক রয়েছে সেটা কিন্তু অনেকেই জানে না। এই পার্কের চারদিকেই কিন্তু ফুল গাছ লাগানো রয়েছে, বিভিন্ন ধরনের ফুল গাছের কারণে কিন্তু পার্কের সৌন্দর্যটা দ্বিগুণ বেড়ে যায়।
বিকালবেলা
বিকালবেলা হলে কিন্তু এই জায়গাতে অনেক বেশি মানুষের ভিড় লেগে যায়, আর শুক্রবার হলে তো কোনো কথাই নেই, অনেক মানুষজন আসে এই জায়গাটাতে সময় কাটানোর জন্য।
যে
যেহেতু পুরোটা পার্ককেই পজেট ঘিরে করা হয়েছে সেজন্য পরিবেশটাও খুবই ভালো লাগে। এখানে আমি অনেকদিন পরে গিয়েছি, গিয়ে দেখতে পেলাম যে এখানে আরো নতুন নতুন অনেক কিছু করতেছে, মনে হয় রিসোর্ট টাইপের কিছু একটা করতেছে। মানে যত দিন যাচ্ছে এই জায়গাটাতে তত বেশি আধুনিক করার চেষ্টা করতেছে। আশা করি গ্রামের পার্কের মধ্যে এই পার্কটা হয়ে উঠবে একটা বেস্ট পার্ক, অনেক সুন্দর একটা লোকেশন। আপনারা যারা একবারও আসেননি তারা চাইলে কিন্তু আমাদের দাউদকান্দির রায়পুরের এই পার্কটাতে এসে একবার হলেও ঘুরে যেতে পারেন।
সব
সবকিছু মিলিয়ে এই জায়গাটা আমার বেশ ভালো লাগে, মনে হয় প্রকৃতির সাথে একদম নিজেকে মিশিয়ে ফেলেছি।
তো এক
এখন হচ্ছে সন্ধ্যা হয়ে যাচ্ছে, সেজন্য আমাদেরকে বাসায় ফিরতে হবে। তো আমরা এখানে এসেছিলাম মূলত ফুচকা খাওয়ার জন্য আর পরিবেশটাকে একটু এনজয় করার জন্য। এই যে ছোট ছোট কাঠের ঘরগুলো দেখতেছেন, এই ঘরগুলো কত বেশি সুন্দর তাই না? তো একটা ঘর হচ্ছে আমরা খালি পেয়েছিলাম, বিকালবেলা সবগুলা ঘর একদম বুকড হয়ে যায়।
এ
এখানে বসে পুকুরের উপরে ফুচকা খাওয়ার মজাই কিন্তু আলাদা, অন্যরকম একটা ফিল পাওয়া যায়।
যাই
যাই হোক, আমরা যেহেতু দুই বোন ছিলাম তো এখানে হচ্ছে দুই প্লেট ফুচকা অর্ডার করে দিই, আর এখানে ফুচকার টেস্টটা কিন্তু বেশ মজা।
আ
আমি যতবার এখানে আসি অবশ্যই ফুচকাটা ট্রাই করি। আর এখানে একটা কফিও নিয়েছিলাম, তবে এটার স্বাদ খুবই বাজে ছিল।
খাওয়া
খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে।
আ
আমি কিন্তু এই পার্কের অর্ধেকটাও ঘুরে শেষ করতে পারিনি আজকে, পার্কটা অনেক বেশি বড়।
আর এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু অনেক তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। রাত্র করে বাসায় না ফেরাটাই বেটার, যেহেতু রাস্তাঘাট এখন কখন কি বিপদ হয়ে যায় সেটা বলা যায় না। তো এখানে হচ্ছে অনেকগুলো অটো রিক্সা রিক্সা থামানো ছিল, এখান থেকে আমরা রিক্সাওয়ালা মামার কাছে চলে আসি। উনি নাকি এখানে রিজার্ভ বুক করা আছে আগে থেকে, তো ওনাকে অনেক রিকোয়েস্ট করে বললাম যে আমাদেরকে একটু সামনে নামিয়ে দিয়ে আসেন, যেহেতু এখান থেকে আমাদের বাসা দূরে না। আমরা দুই বোনে রিক্সা চড়তে অনেক বেশি পছন্দ করি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভালো লাগলে আমার পেজে একটা ফলো দিয়ে রাখবেন আর ভিডিওটা শেয়ার করে রাখবেন। আল্লাহ হাফিজ।